ছোট ভাই চিকেন পাস্তা খাইছে, তার সাথে সাথে গুলো চিকেন খাইছে, পাস্তা তো আর খায় না। এখনো বসে রয়েছে, বসে বসে চোখ টিপ্পা টিপ্পা কান্না করতেছে যে তারে আরো হাড়গোড় দেওয়ার জন্য আর কি। পাস্তাতে যেহেতু মাংসই বেশি দেওয়া হয়, হাড়গোড় তো তেমন থাকে না। তো ভাইয়া তারপর বলছিল যে পা দেওয়ার জন্য মুরগির, তো আমি দিছিলাম। তো এখন গুলোর জন্য এটা নিয়ে যাব। ছোট ভাইয়ের সাথে এতক্ষণ ধরে ধরে খাইছে, তো খাওয়া শেষ, সে আবার কান্না করতেছে খাওয়ার জন্য। কই আসো
মিনুতি সব মিলিয়ে হয়েছে।
আসো গুলো গুলো, এই তোমার জন্য নিছি, এই যে এই দেখো, এটা তোমার জন্য নিছি, খাও নাও খাও। আজকে পাস্তাটা তুই মজা হইছে। হুম পুতু কি তুইও বাগলইছস? দেখগুলো রে খাইতে দে একটু, কি খুশি হয়ে খাইতেছে দেখেন। গুলোরেই খাইতে দাও। তোমরা খাইছো না? খাওয়া শেষ, এক মিনিটেই খাওয়া শেষ, আর নাই। আবার রান্না করলে তোমাদের জন্য বেশি করে মাংস। আসলে এদেরকে ব্রয়লার মুরগির মাংসটা দেই না, এটা খাইলে এদের ঠান্ডা লাগে, আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। যেহেতু এই পাস্তার সাথে সস টস থাকে, সয়া সস, তারপরে টমেটো সস, মশলাপাতি থাকে, তেল টেল মশলা থাকে, এটা খাইলে এদের পেট খারাপ হয়, এই জন্য দেই না অতটা। কিন্তু আজকে বেশি কান্না করতেছে, এই জন্য।